নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের পর থেকে সারা ভারত জুড়েই বাংলাদেশিদের গ্রেপ্তার করে পুশব্যাক হচ্ছে। আর সেই হিসেবেই গুজরাটের রাজ্য সরকার, রাজস্থানের রাজ্য সরকার, অসমের রাজ্য সরকার, ওড়িশার রাজ্য সরকার তৎপর হয়েছে তাদের রাজ্যে যেসব বাংলাদেশি অবৈধভাবে এসেছে তাদেরকে গ্রেপ্তার করে পুশব্যাক করতে, এবং এতে ভারত এবং বাংলাদেশের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়েছে। সে যাই হোক, দুই দেশের বিষয়, সেটা কেন্দ্রের দিল্লি সরকার বুঝবে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বুঝবে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পরোক্ষে বাংলাদেশিদের হয়েই ব্যাট ধরলেন? তার কথাবার্তায় অন্ততপক্ষে সেটাই মনে হচ্ছে। সম্প্রতি রাজস্থানে তিনশো জনকে আটক করা হয়েছে বাংলা ভাষায় কথা বলার জন্য, আর সে নিয়েই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি। তিনি বলছেন যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি নাকি, এ নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তিনি বলেছেন যে এরকম চলতে থাকলে তিনি পথে নামবেন এবং প্রধানমন্ত্রীকে জানাবেন। এখন প্রশ্ন হলো, বাংলা ভাষায় কথাবার্তা বললেই কেন ভারতের অন্যান্য রাজ্যে বাংলাদেশি বলে সন্দেহ করছে রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট রাজ্যের মানুষ? সেটা কে তৈরি করেছে যে বাংলা ভাষায় কথাবার্তা বললেই বাংলাদেশি হয়ে যায়? নিশ্চিতভাবেই বাংলাদেশিরা বাংলা ভাষার মানুষ ভারতে যারা বসবাস করছেন তাদেরকে কাজে লাগিয়ে ভারতে প্রবেশ করে এবং বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। এবার যদি রাজস্থানে যে তিনশো জন আটক করার কথা শুনে মমতা ব্যানার্জি সক্রিয় হয়েছেন, সেখানে যদি একজন বাংলাদেশিও ধরা পড়ে তাহলে নিশ্চিতভাবে সেটা দুর্ভাগ্যজনক। আর যদি সবাই পশ্চিমবঙ্গের মানুষ হয় তাহলে নিশ্চিতভাবেই সেটা দুঃখজনক, কারণ পশ্চিমবঙ্গ ভারতের একটা রাজ্য, তাই এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে গিয়ে কাজ করবেন, বসবাস করবেন, সেই অধিকার সংবিধান দিয়েছে। তাই যদি শুধু সন্দেহের বশবর্তী হয়ে রাজস্থান সরকার এভাবে পশ্চিমবঙ্গের মানুষকে আটক করে তাহলে নিশ্চিতভাবে বিষয়টা দুঃখজনক। কিন্তু তিনশো জনের মধ্যে যদি একজন বাংলাদেশিও থাকেন তাহলে নিশ্চিতভাবেই সেটা পশ্চিমবঙ্গের জন্য লজ্জা এবং বাংলা ভাষায় যারা কথাবার্তা বলছেন তাদের জন্য লজ্জা, কারণ তাদের ভাষাকে ব্যবহার করেই একজন বাংলাদেশিও ভারতে প্রবেশ করে তাদেরকে সন্দেহের চোখে ফেলে দিচ্ছে। রাজস্থানে সন্দেহের চোখে ফেলে দিচ্ছে, গুজরাটে সন্দেহের চোখে ফেলে দিচ্ছে, অসমে সন্দেহের চোখে ফেলে দিচ্ছে, ওড়িশায় সন্দেহের চোখে ফেলে দিচ্ছে, তামিলনাড়ুতে সন্দেহের চোখে ফেলে দিচ্ছে, মহারাষ্ট্রে সন্দেহের চোখে ফেলে দিচ্ছে। অর্থাৎ সারা ভারতবর্ষে সেই বাংলা ভাষায় যারা কথাবার্তা বলেন তাদেরকে লজ্জায় ফেলে দিচ্ছে অবৈধভাবে আসা বাংলাদেশিরা। যেহেতু ভাষার ক্ষেত্রে বাংলাদেশের ভাষা এবং পশ্চিমবঙ্গের বাঙালির ভাষা এক, তাই এ নিয়ে অবশ্যই পশ্চিমবঙ্গের যেসব মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে ভারতের অন্যান্য রাজ্যে যান তাদেরকেই সতর্ক থাকতে হবে যে তাদের তাদের মধ্যে থেকে এবং তাদের ভাষাকে ব্যবহার করে যেন কোনো বাংলাদেশি পরিযায়ী শ্রমিক হিসেবে অন্যান্য রাজ্যে যেতে না পারেন। এবং সেই হিসাবেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও তৎপর হতে হবে যে তার রাজ্যকে ব্যবহার করে যেন কোনো বাংলাদেশি অবৈধভাবে এসে ভারতের অন্যান্য রাজ্যে পরিযায়ী পরিযায়ী শ্রমিক হিসাবে যেতে না পারেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হাস্যকর জন্য এটাই যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলা ভাষায় কথাবার্তা বললেই কি বাংলাদেশি হয়ে যায় বলে বলেছেন যে রবীন্দ্রনাথ কোন ভাষায় কথাবার্তা বলেছেন বলেছিলেন বলতেন আর স্বামী বিবেকানন্দ কোন ভাষায় কথাবার্তা বলতেন, সেটা হাস্যকর নয়। কারণ স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথ যখন বাংলা ভাষায় কথাবার্তা বলতেন তখন কিন্তু বাংলাদেশ ছিল না। তাহলে বাংলাদেশি প্রশ্নটাই আসে না স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথকে প্রসঙ্গ হিসেবে তুললে, কারণ তখন তো বাংলাদেশ ছিল না, তাই বাংলাদেশি বলার প্রসঙ্গই আসছে না। কিন্তু এরপর আসছে, আর এখন তো রীতিমতো ধরেই নেওয়া যায় যে বাংলাদেশি একটা অ্যালার্জি সৃষ্টি হয়েছে সারা ভারতবর্ষে এবং সমস্ত রাজ্যগুলোতে। কেন বাংলা ভাষায় কথাবার্তা বললেই এখন বাংলাদেশি বলে অন্যান্য রাজ্যের মানুষ সন্দেহ করছে? সে তার জন্য কি বাংলা বাঙালি দায়ী নয়? ভারতবর্ষের বাঙালি দায়ী নয়? কেন ভারতবর্ষের বাঙালির বাংলা ভাষাকে ব্যবহার করে বাংলাদেশের মানুষ অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়ছে? সেই দায়ভারটা কিন্তু নিতে হবে বাঙালিদের, বিশেষ করে বাঙালি রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিতে হবে। একজন বাংলাদেশি যদি ধরা পড়ে তাহলেও কিন্তু নিশ্চিতভাবেই বাঙালির জন্য লজ্জাজনক, কারণ বাংলাদেশের সেই অবৈধ বাংলাদেশি কিন্তু বাংলা ভাষায় কথাবার্তা বলছে আর পশ্চিমবঙ্গের মানুষও বাংলা ভাষায় কথাবার্তা বলছে। তাই এটা নিশ্চিতভাবেই বলা যায় যে এটা বাঙালির জন্য লজ্জাজনক, অবৈধ বাংলাদেশি ভারতে প্রবেশ করছে এবং অন্যান্য রাজ্যে বাঙালিদেরকে সন্দেহের চোখে ফেলে দিচ্ছে সেই বাংলাদেশি। নিশ্চিতভাবেই বাংলাদেশি অবৈধভাবে ভারতে প্রবেশ করছে, এটা অস্বীকার করতে পারবেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ ভারত পাকিস্তানের সংঘাতের পরই শুধু অসম থেকে অন্ততপক্ষে দুইশো পঞ্চাশ জনের উপর বাংলাদেশিকে পুশব্যাক করা হয়েছে অসম রাজ্য সরকারের তৎপরতায়। সারা ভারতবর্ষে তো আরও অনেক, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কি এখন পর্যন্ত সেভাবে তৎপর হয়েছে তাদের রাজ্যে অবৈধভাবে যেসব বাংলাদেশি এসেছেন তাদেরকে পুশব্যাক করতে? এখন পর্যন্ত যা খবর মমতা সরকার সেটা করেননি। তাহলে মমতা ব্যানার্জি এভাবে পথে নামার কথা কেন বলছেন? তার রাজ্যকে ব্যবহার করে যেভাবে বাংলাদেশিরা ভারতের কাগজপত্র তৈরি করে অন্যান্য রাজ্যে ছড়িয়ে যাচ্ছেন, সেই দায়ভারটা কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের উপর বর্তায়। কারণ পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনকে ব্যবহার করে অবৈধ বাংলাদেশিরা কাগজপত্র তৈরি করছেন। সেই দায়ভারটা কি মমতা ব্যানার্জি নেবেন? যদি না নেন তাহলে কি করে কথাবার্তা বলছেন? তার তো উচিত ছিল যে তার রাজ্যকে ব্যবহার করে যেন কোনো অবস্থায় পশ্চিমবঙ্গের বাঙালিকে বদনাম করতে না পারে, পশ্চিমবঙ্গের বাঙালিকে সারা দেশের মধ্যে সন্দেহজনক চোখে না দেখতে পারে অবৈধ বাংলাদেশিরা, সেই হিসাবে আরও কঠোর অবস্থান নেওয়া উচিত। গুজরাট, রাজস্থান, অসম, ওড়িশার সরকার যেভাবে সক্রিয় হয়েছে অবৈধ বাংলাদেশের গ্রেপ্তার করে, তার থেকে বেশি সক্রিয় হওয়া উচিত ছিল মমতা ব্যানার্জির। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে, বাঙালির মুখ্যমন্ত্রী হিসেবে, বাংলা ভাষার বাংলা ভাষার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে আরও বেশি করে সতর্ক হওয়া উচিত ছিল, যাতে কোনো অবস্থায় তার রাজ্য ব্যবহার করে অবৈধ বাংলাদেশি প্রবেশ না করে অন্যান্য রাজ্যে চলে যেতে পারে, আর এতে করে পশ্চিমবঙ্গের মানুষকে যাতে সন্দেহের চোখে না পড়তে হয়। কিন্তু কি দেখতে পাচ্ছি, উল্টো তিনি পথে নামার বার্তা দিচ্ছেন, প্রধানমন্ত্রীকে জানানোর কথা বলছেন। কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ ধরনের পদক্ষেপের কথা বলছেন? অবৈধ বাংলাদেশিদের কি পরোক্ষে উৎসাহ দিচ্ছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি নিজের দেশের, নিজের রাজ্যের নাগরিকদের, বাংলাভাষী মানুষ, শ্রমিকদের হয়ে কথাবার্তা বলে অবৈধ বাংলাদেশিদেরও পরোক্ষে রক্ষা করে দেবেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চোখে কি ভোট ব্যাংকের অঙ্ক রয়েছে? নিশ্চিতভাবে এই অঙ্কটাও রয়েছে। না হলে এভাবে কেন পশ্চিমবঙ্গের মাটি অবৈধভাবে ব্যবহার করছে বাংলাদেশি, সেটা নিয়ে তৎপর হতেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু আদৌ কি দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কড়া অবস্থান নিতে? একথা সবাই স্বীকার করবেন যে তিনি কোনো কড়া পদক্ষেপ নেননি। আসলেই এক তো ভোটের অঙ্কে মমতা ব্যানার্জি পথে নামার কথা বলছেন, আর দুই অঙ্ক হলো পশ্চিমবঙ্গের মানুষকে ব্যবহার করে অবৈধ বাংলাদেশিদেরকেও বাঁচানোর হিসেব। না হলে গুজরাট, রাজস্থান, ওড়িশা, মহারাষ্ট্রের সরকার যেভাবে কঠোর অবস্থান নিয়েছে নিজেদের রাজ্যে বাংলাদেশিদের বিরুদ্ধে, সেই হিসাবে মমতা ব্যানার্জির আরও বেশি করে সক্রিয় হওয়ার কথা ছিল, যাতে কোনো অবস্থায় পশ্চিমবঙ্গের কোনো বদনাম না হয় ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এবং পশ্চিমবঙ্গের মানুষকে যাতে সন্দেহের চোখে না পড়তে হয় শুধু বাংলাদেশিদের জন্য। কিন্তু এটা প্রশ্নাতীতভাবেই বলা যায় যে মমতা ব্যানার্জি এ নিয়ে কোনো ধরনের কথাবার্তা বলবেন না যে তার রাজ্য সরকার অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে তার রাজ্যে কড়া অবস্থান নেবে এবং একজনকেও রেহাই দেবে না যদি পশ্চিমবঙ্গে অবৈধভাবে এসে থাকে বাংলাদেশ থেকে। আর সেই হিসেবেই বাংলাদেশ দীর্ঘদিন থেকেই যে ভারতে প্রবেশ করছে বাংলাদেশের মানুষ, আর এতে করেই এখন ভারতের প্রায় প্রতিটা রাজ্যই বাংলা ভাষায় কথাবার্তা বললেই প্রথমে নজরে আসে যে অবৈধ বাংলাদেশি কিনা। কেন এই সন্দেহটা তৈরি হচ্ছে সেটা কিন্তু বাবার বিষয় রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির, কিন্তু সে নিয়ে তিনি কতটুকু সদর্থক ভূমিকা নেবেন সেটা নিয়ে সন্দেহ রয়েছে। না হলে এভাবে পথে নামার আগে তিনি বলতেন যে তার রাজ্যে যাতে একটাও বাংলাদেশি না থাকে সে নিয়ে তার রাজ্য সরকার প্রশাসন পথে নেমে সমস্ত বাংলাদেশিদেরকে তন্ন তন্ন করে খুঁজে পুশব্যাক করবে। কিন্তু সেই বার্তা তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে পাওয়া যাবে না। বরং আমরা কি দেখতে পাচ্ছি যে ভারত এবং বর্তমানের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে সম্পর্ক খুব তিক্ততায় পৌঁছে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে নির্লজ্জের মতো মমতা ব্যানার্জি বাংলাদেশের দিল্লিতে নবনিযুক্ত হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সময়ে তিনি সাক্ষাৎ না করলেই পারতেন, কারণ আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ থেকে কি করে ভারতের সার্বভৌমত্ব নিয়ে হুমকি দেওয়া হচ্ছে, ভারতের সঙ্গে সংঘাতে লাগার জন্য বারবার উস্কানি দিয়ে যাচ্ছে বাংলাদেশ। সেই জায়গায় দাঁড়িয়ে এড়াতেই পারতেন হাইকমিশনারের সাক্ষাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভারতের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ব্যবহার করে শুধু ভোটের রাজনীতি করেন সেটাই দেখা যাচ্ছে। আর এই হিসেবেই তার রাজ্যকে ব্যবহার করে যে বাংলাদেশিরা প্রবেশ করছে এবং বাঙালিদের, বিশেষ করে ভারতের বাঙালিদের বদনাম করছে, সেটা ধরেই নেওয়া যায়। তিনি কি তার রাজ্যে অবৈধভাবে প্রবেশ করা বাংলাদেশিদের বিরুদ্ধে কড়া অবস্থান নেবেন? এটা নিশ্চিতভাবে বলা যায় যে তিনি নেবেন না। হ্যাঁ, পুশব্যাক করতে গিয়ে হয়তো ভুলবশত প্রশাসনের ভুল হতে পারে বা পুলিশের ভুল হতে পারে, দু একজন ভারতীয় নাগরিক বাংলাদেশে পুশব্যাক হয়ে গেছেন, কিন্তু ভারত সরকার এবং অসম সরকার বা সংশ্লিষ্ট রাজ্য সরকার নিজেদের ভুল শুধরে নিজেদের রাজ্যের নাগরিকদের ফিরিয়ে এনেছেন।
কিন্তু অবৈধ বাংলাদেশিদের যে ভারত পুশব্যাক করছে এবং তারাও যে বাংলা ভাষায় কথাবার্তা বলেন, তাতেই তো মুখ্যমন্ত্রীর লজ্জা হওয়ার কথা ছিল যে পশ্চিমবঙ্গের মাটি ব্যবহার করে বাংলা ভাষার মানুষ বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসছে এবং পশ্চিমবঙ্গ থেকে ভারতের অন্যান্য রাজ্যে চড়াচ্ছে। যদি গুজরাট, রাজস্থান বা অন্যান্য দেশে একজনও বাংলা ভাষায় বাংলা বাংলাদেশি ধরা পড়েন, আর সেই বাংলাদেশি যদি পশ্চিমবঙ্গ রাজ্য দিয়ে প্রবেশ করে, তাহলেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য চূড়ান্ত লজ্জাজনক এবং সবথেকে দুর্ভাগ্যজনক যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের রাজ্যকে বা নিজের রাজ্যের সীমান্ত দিয়ে প্রবেশ করার পর নিজের রাজ্যকে ব্যবহার করে যে বাংলাদেশিরা ভারতের অন্যান্য রাজ্যে প্রবেশ করছে এবং নিজের রাজ্য পুলিশ সে নিয়ে কড়া অবস্থান নিতে পারছে না, এটা ধরেই নেওয়া যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের চূড়ান্ত ব্যর্থতা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।